আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে আমি কিভাবে ফ্রিজ ক্লিন করি। সামনে যেহেতু ঈদ, তো ভাবলাম ফ্রিজটা একটু Deep clean করে নেই। অন্যান্য সময়ের তুলনায় ঈদে ফ্রিজে একটু বেশি খাবার রাখা হয়। তো গাইজ দেখতেই পাচ্ছেন আমার ফ্রিজটার কি অবস্থা হয়ে আছে। বিভিন্ন ধরনের জিনিস এলোমেলো করে রাখা। ফ্রিজটা হচ্ছে ডাবল ডোরের, এই সাইডটা হচ্ছে নর্মাল। এই সাইডটাতে বিভিন্ন ধরনের শাক সবজি, ফল, রান্না করে রাখা খাবার, আরও অনেক কিছু রয়েছে। আর অপর সাইডটা হচ্ছে ডিপ। এই সাইডটাতে বিভিন্ন ধরনের খাবার রয়েছে, যেমন লিকুইড দুধ, মাছ, মাংস, চালের গুঁড়া, মশলা, ডাল বাটা, আরও বিভিন্ন ধরনের ফ্রোজেন খাবার রয়েছে। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন আমি কিন্তু নর্মাল এবং ডিপ বোথ সাইডেই খাবারগুলো বক্স করে রেখেছি। এক্ষেত্রে এক খাবারের ফ্লেভার আরেক খাবারে যাবে না এবং খাবারগুলো অনেক বেশি ভালো থাকবে। তো গাইজ চলে যাব পরবর্তী প্রসেসিংয়ে। এখন দেখে নেব ফ্রিজ ক্লিন করতে কি কি উপকরণ লাগবে। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, একটি লেবু চার ফালি করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি শ্যাম্পু। আপনারা চাইলে যে কোনো ধরনের শ্যাম্পু ইউজ করতে পারেন। বাটিতে টোটাল একটা লেবুর রস, সাথে 2 চামচ শ্যাম্পু নিয়েছি। এখন ভালো করে লেবুর রস এবং শ্যাম্পু মিক্সড করে নিতে হবে। এখানে একটি মগে অর্ধেকেরও বেশি পানি নিয়েছি। এখন শ্যাম্পু এবং লেবুর রসের মিক্সারটা পানিতে দিয়ে দেব। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফ্রিজে রাখা সব খাবারগুলো ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। ফ্রিজে কিন্তু বেশ ময়লাও লেগে আছে। আপনারা যখনই ফ্রিজ ক্লিন করবেন তার 1 ঘন্টা আগে মাস্ট কিন্তু ফ্রিজের লাইন অফ করবেন। যদিও বা সবাই এই জিনিসটা জানে, তারপরও আরেকবার মনে করিয়ে দিলাম, কারণ ফ্রিজের লাইন অন রেখে ফ্রিজ ক্লিন করাটা ঠিক না। যদিও ফ্রিজটা নন ফ্রস্ট, তারপরেও কিন্তু দেখুন অনেক পানি ছেড়েছে। আমি যে পদ্ধতিতে ফ্রিজ ক্লিন করছি এটা যে শুধু ডাবল ডোর ফ্রিজের ক্ষেত্রে প্রযোজ্য তা কিন্তু না। আপনারা সেম ওয়েতে সিঙ্গেল ডোর ফ্রিজও কিন্তু ক্লিন করতে পারবেন। শুধু ডিফারেন্স হচ্ছে টাইমের, কেননা সিঙ্গেল ডোরের থেকে ডাবল ডোরের ফ্রিজ ক্লিন করতে একটু বেশি সময় লাগে। এরপর আমি ফ্রিজের সব সেলফগুলো ফ্রিজ থেকে নামিয়ে নেব। দেখুন ফ্রিজ থেকে সেলফগুলো এবং বক্সগুলো নামিয়ে নেওয়া ডান। আমি সব সেলফগুলো একটা পাপোশের উপর রেখেছি, এতে করে এগুলো ভেঙে যাওয়া বা কোনো ধরনের প্রবলেম থেকে একটু সেফ থাকবে। দেখুন বক্সগুলোতে কি পরিমাণে ময়লা জমেছে। এরপর একে একে বক্সগুলো এবং সেলফগুলো লেবু ও শ্যাম্পুর মিশ্রণটা দিয়ে ক্লিন করে নিতে হবে। আমার যিনি হেল্পিং হ্যান্ড রয়েছেন উনি কিন্তু ফ্রিজ ক্লিন করতে হেল্প করছে। বেসিক্যালি আমি ওনাকে খালা বলেই ডাকি। একে একে সব বক্স এবং সেলফগুলো ক্লিন করা ডান। দেন নর্মাল পানি দিয়ে এগুলো ওয়াশ করে নেব। এরপর একটি সুতির পরিষ্কার কাপড় দিয়ে সেলফ এবং বক্সগুলো মুছে নিতে হবে। এক্ষেত্রে অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
আমি একটি বালতিতে ডিপে রাখা সব মাছ মাংসগুলো রেখে দিয়েছি যাতে বরফ ছাড়লেও পানি না ছড়ায়। আর দেখুন এদিকে আমার ডাইনিং টেবিলের কি অবস্থা। ফ্রিজে যত ধরনের বক্স আর পট ছিল সবগুলো ডাইনিং টেবিলের উপর রাখা। যেহেতু আমার বাসায় ছোট বেবি আছে, that's why আমি সব বক্সগুলো একটু উপরে অর্থাৎ ডাইনিং টেবিলের উপরে রাখার চেষ্টা করেছি। এরপর লেবু ও শ্যাম্পুর মিশ্রণটা দিয়ে ফ্রিজের ভেতরের ময়লাগুলো ক্লিন করে নেব। আমি কিন্তু ফ্রিজের ডোরের সাইডের সেলফগুলো নামিয়ে নেইনি, আপনারা চাইলে এগুলো নামিয়ে নিয়ে আলাদাভাবে ক্লিন করতে পারবেন। এটা ডিপেন্ডস করবে টোটালি আপনাদের ইচ্ছের উপর। ফ্রিজের যে অংশগুলোতে ময়লা একটু বেশি সেই জায়গাগুলোতে একটু ভালো করে ক্লিন করতে হবে। ফ্রিজ ক্লিন করার সময় কিন্তু একটা নেটের ব্যাগ ইউজ করেছি, আপনারা চাইলে একটি পাতলা সুতির কাপড়ও ইউজ করতে পারেন। আপনারা কিন্তু লেবুর পরিবর্তে শ্যাম্পুর সাথে পেস্টও ইউজ করতে পারবেন। এখানে একটি বালতিতে নর্মাল পানি নিয়ে নিয়েছি, দেন একটি সুতির কাপড়ের সাহায্যে ফ্রিজটা আবারও ক্লিন করে নিচ্ছি। এক্ষেত্রে ফ্রিজের গায়ে এক্সট্রা যে ময়লা বা ফেনা রয়েছে এটা খুব সুন্দর করে ক্লিন হবে। গাইজ, এখন কিন্তু আমার হেল্পিং হ্যান্ড একটু রেস্ট নিচ্ছে, that's why আমি নিজেই ক্লিন করছি। ফ্রিজের ভেতরের পার্ট ক্লিন করা শেষ হলে ফ্রিজের আউটসাইড পার্ট ক্লিন করে নেব। যেহেতু এটা গ্লাস ডোর, সেহেতু এটা ক্লিন করার পর অনেক বেশি ক্লিন লাগে, সহজ কথায় ঝকঝকে তকতকে লাগে। গ্লাসে কোনো ময়লা লেগে থাকলে সেটা হালকা ঘষা দিলেই কিন্তু অনেকটা পরিষ্কার লাগে। গাইজ, ফ্রিজের ইনসাইড পার্ট এবং আউটসাইড পার্ট টোটালি ক্লিন করা ডান। আমার এই ফ্রিজটা হচ্ছে সিঙ্গারের double door fridge with glass door এবং নন ফ্রস্ট। গাইজ, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো ফ্রিজের ভেতরের অংশটা কতটা ক্লিন হয়েছে। আপনারা হয়তোবা নিজেরাই দেখে বুঝতে পারছেন যে ফ্রিজ ক্লিন করার আগে ফ্রিজ কেমন ছিল আর এখন ক্লিন করার পর কতটা সুন্দর লাগছে। আমি নেক্সট কোনো ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আমি আমার এই ডাবল ডোরের ফ্রিজটা কিভাবে অর্গানাইজ করি। সো গাইজ, আজ এই পর্যন্তই। টিল then সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।